ভাই, লোন লাগছে।
লোন লাগছে আমরা।
বহুত টিয়া।
লাইন ধরে। একজন একজন।
5 লাখ টাকা লোন লাগছে।
5 লাখ টাকা?
হ্যাঁ।
তো তোমার বেটির নামটা কসিন?
শরুফা।
শরুফা?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার অ্যাকাউন্টো টাকা ঢুকিয়ে দেবো। 5 লাখ তো?
হ্যাঁ।
আর শোনো, কিস্তি লইয়া আটকায় না যে।
হ্যাঁ, আটকাতাম না।
আটকালে কিন্তু বেটি সুদ্ধা লইয়া করে।
মস্ত জোক মারা।
20 লাখ টাকা। হ্যাঁ। বেটির নাম?
বেটির নাম মিনা।
মিনা?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবা আর কিস্তি আটকায় না দেন।
হ্যাঁ।
বুঝছা? কিস্তি টাইমলি টাইম দিয়া দিবা, অসুবিধা যেন না হয়। ঠিক আছে, যেতে পারো।
স্যার, নমস্কার স্যার। স্যার, আমার পয়সা লাগছিল, কিস্তির পয়সা লাগছিল আমার। দিবেন নাকি?
হ্যাঁ, কত লাগবে?
আমার তো 30 লাখ লাগছে।
30 লাখ? 30 লাখ। বেটির নাম?
বেটি নাই না আমার, বিয়া করছি না তো আমি।
বেটি নাই, লোনও নাই।
এখন আমি কেতাম তো?
বেটি ছাড়া লোন দেই না আমি।
এখন কি বিয়া করে লাগবো?
হ্যাঁ, আজকার ভিতরে বিয়া করে লইয়া।
তোরে দে, কিস্তি লই বলে বিয়া করে লাগে। এখন আমি কই পাই বেটি, কই পাই, বিয়াই করছি না, বেটি কই পাই? ও, খবর লই দেই। বন্ধু?
কি?
আন্নার এবার আমি বিচারতেছি বেটা।
কে কিসে? আন্না তো আমার কামে লাগলে খালি বিছাইন, আর হেমে তো বিছাইন না।
আন্নার বোর্ডের দিন চল সময় লাগে।
যাই, কি আমার বউ আন্নার দিতাম কি আমি? যাই।
তাহলে আমি পয়সা লই আমার বউ।
কে আর পয়সা লইতে না, যাই লইতে, যাই। কে আর পয়সা লইতে আয়? আন্না আরম্ভ করে দিছুন, এই যে হে বালা নি, হে বালা নিছি না, আরেকবার।
আরে অল্প সময় লাগে দেন খালি, আমি খালি পয়সা লই আম।
কে তুমি গরম নিয়ে কুটু কুটু করতা? হ্যাঁ?
বন্ধু, অন্যের জাতের বন্ধু নাকি?
যাও, তুমি বন্ধু করে যাও, যাও।
দেহি, বন্ধুর বাইর যাই, গিয়া আলাপ কইরা দেহি। বন্ধু?
হ্যাঁ, আরেকবার আমি শুন। আরে আমি কি কইছিলাম, ওগলা শুন যে আরেকবার লুটটা মানে শুন, শুন। আমি শুন।
শুনুন বন্ধু, মানে কথাটা শুনুন, শুনুন। আমি খালি এনে বউরে দেখায়া বুটের কিস্তিটা লই আম।
না, না। না।
এলে না, টিয়া 500 লই, লই। দেন, দেন। পারি আপনি। আন ভাবি, আন। যা পাও, দোস্ত।
ও, দেখছি, দেখছি, যাই। আরেকবার যাই, না, না,
না। না, যাইতাম না।
1 ঘন্টা টাইম দিছি, যদি বেশি হবো, তে গলা কাটতে।
আমি 1 ঘন্টা ভিতরে না, আধা ঘন্টা ভিতরে দেখতে যাই।
স্যার, স্যার, লইছি।
সর্বনাশ!
বে করে লইছি।
এই গুড়ের পয়সার লেগে একদিনে বে করে লইয়া পড়ছে।
আমি বিজনেস করাম, এলিগা বে করে লই আনছি।
ঠিক আছে।
এনতে লোনের কথা কইছলা?
ঠিক আছে, তে কত কইছিলেন না?
30 লাখ 30 লাখ।
তাই না, অ্যাকাউন্ট নম্বরটা দিন।
নিন, 7600।
76, পরে?
চারটা চার।
চার।
পাঁচটা এক।
ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাবো, যেতে পারেন।
কাল্লা ফাইলতাম না?
হাই, কাল্লা।
যাই স্যার, হ্যাঁ?
আইনে যেরকম একদিনে বে করে লইছুন, এরকম কাল্লা পাই যাবেন।
আচ্ছা, হ্যাঁ।
না, চারটা ফুল ভালাই আছে, দেখো।
30 লাখ লইলাম, কিরম বুঝলেন না?
না, ঠিকই আছে। কি হুন চিন্তা হইরা, আমার জামাই 500 টিয়ার লাগিয়া, আইনে আমার বন্ধক দিলছে 1 ঘন্টার লাগিয়া। এটা কিরম করলো হে কামটা?
হে কিরম লুবিয়া না হইব?
কিরম লুবিয়া না হইব? তে এক কাম হইছে, তা আইনে যদি আমার দেহাইরা 30 লাখ টিয়া লোনই লইছুন, তে চলুন, আইনের লগে আমি যাইগা, তার লগে আমি গিয়ে কেরতাম।
দেখা যা, কটিয়া গেছে, তা আমি তো বিয়া করছি না, বিয়া করি গেল।
তো যান, চলুন।
তে যাইন, কোর্টে বিয়া করে লাই।
চলুন, কোর্ট ম্যারেজ করে।
এই গিয়া আমার দুধ ফিরে দিছি, 1 ঘন্টা লাগিয়া, অন দেয়া যা 2 ঘন্টা হইব, শুনুন জানা, বলে আধা ঘন্টা বলে দিয়ে দিব। দোস!
কেডা নে? কেডা নে?
আমি দোস, না দোস।
কে দোস?
চিনুন না?
না।
আমি দোষ যে 1 ঘন্টার আগে যায় না, আমার বউ অনলাইন।
ওহন কানের বউ রইছে?
তে লইছে না, তো কই গেছে?
শেষ হন যায়।
কি সে?
ও, কি সে?
এই,
যাও, তুমি আই বসো, বুঝো যাই, যাই।
এই, তুমি কেডা?
যা।
কি করুম?
তুমি কেডা?
হ্যাঁ?
তুমি কেডা?
আমি তোমার জামাই।
কি বা হইলা? 1 ঘন্টা লাগে যে 500 টাকা বন্ধক দিলছিলা। পয়সা লুবে। অখন যাও।
কাবিন করেছিস। আনে সে।
কাবিন?
এটা আমার
এই, যাও।
আন্নারা এরম ভুল আমার নিশিনা করবেন না, পয়সা লুবে, এনে বউ বলং দিবেন না। দেখছুন আমার কার থেকে হালাই দিছে, আমার বউ পুরো শয়তান, জানুন? এটা আন্নারা ভুল চুল করবেন না, আর মাফ করে দিন।
एक बार से दिल नहीं भरता, मुड़ के देख।